আসসালামু আলাইকুম। গভীর রাত, কনকনে শীত, পুরো দেশ কাঁপছে শীতের আবহে, যেন মানুষ এখন কাঁথা আর কম্বল ছাড়া কোনো গতি নেই। দেশে এখন প্রচুর পরিমাণে শীত, ঠান্ডা, আহারে অসহ্য। তবে এটি আমাদের জন্য একেবারে পুরোদম অভ্যস্ত হয়ে গেছে। কেন? কারণ আমরা তো রাতের পাখি, যারা রাতে দেশ বিদেশে ঘুরে বেড়ায় তাদের কিসের আবার শীত, তাদের কিসের ঠান্ডা? যতই ঠান্ডা আসুক, যতই শীত থাকুক, কাঁথা কম্বল কিছুকেই আমরা হার মানতে নারাজ। আমরা তো রাজি নয়। সময় যত গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু দেশটায় অর্থাৎ এলাকাগুলো কুয়াশায় একেবারে ছেয়ে যাচ্ছে। এই এলাকাগুলো লাইটে ভরপুর, পুরো রাস্তা যেন আলোয় একেবারে সাজসজ্জা। তারপরেও খুব একটু দূরে আমরা দেখতেই পাচ্ছি না। এই যে গাড়িটি আমার কাছেই, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন, মনে হচ্ছে তো সেই গাড়িটি আমার সাথে কোনোভাবেই চেনা নয়, খুব দূরত্বের একেবারে অচেনা। তাই বলি কি, এই শীতে এই শীতের আবহাওয়া আপনাকে আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছে, তার থেকে কিছু পরিমাণ হলেও ছিন্নমূল, অসহায়, গরিব মিসকিনদের শীতের পরিধান দিয়ে সহায়তা করেন। আপনার কাছে একটু পরিমাণ সহায়তার সুযোগ আছে, আপনি আপনার প্রতিবেশী যে কেউ হোক, যারা অসহায়, যারা খেটে খাওয়া মানুষ, আপনি তাদের জন্য এটুকুই করতে পারেন। কারণ মানুষ বলতেই তো সৃষ্টিকর্তাই তৈরি করেছেন। তাই আমাদের প্রতিটি মানুষের, প্রতিটি নাগরিকের দায়িত্ব, কর্তব্য যেন দেশের অসহায়ত্ব যারা ভুগছেন তাদেরকে একটু সহায়তা করা, তারা যেন একটু স্বস্তিতে থাকতে পারে, তারা যেন একটু শান্তি পায়, তারা যেন একটু প্রচুর শীতের মধ্যে একটু ঘুমে আরাম নিতে পারে। একটাই কামনা, একটাই চাওয়া, আপনি আপনার সাধ্যমতো যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সেটা আমাকে নয়, আপনার পরিবেশের, আপনার প্রতিবেশীর, আপনার পাড়া প্রতিবেশী এলাকাবাসীর অনেকেই থাকতে পারে অসহায়ত্ব ফিল করছেন, তাকেই সে সকলের জন্য ভালোবাসা। আল্লাহ হাফেজ।